আপেল মডেলের খাট, এটা প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
সারা বাংলাদেশ।
নকশাটা দেখেন ভাই,
নকশায় কিন্তু কোনো কমতি নাই,
কমতি নাই, অরিজিনাল আকাশমণি কাঠের।
গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, গ্যারান্টি দিতেছি পুরো পাকা 20 বছরের, সিল করে ভাই, এদিক থেকে এদিক পর্যন্ত পুরো এক কাঠ ভাই।
সিল করুই কাঠ,
আমাদের অর্ডার কনফার্ম করার জন্য মাত্র 500 থেকে 1000 টাকা নেই, শুধু ময়মোটা করার জন্য। রাজকীয় মডেলের খাট ভাই, same to same কাজ করা থাকবে।
leg side head side same design,
আজকে নতুন আসছে ভাই, new collection, ডর এই অরিজিনাল সলিড কাঠ ভাই।
একদম new collection. এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
ভাই এটা আকাশমণি কাঠের, একটা পাল্লা থাকে।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, ঝুমকা মডেল।
ড্রেসিং টেবিল দেখেন, জুমকি মডেল দেখেন ভাই, চেয়ারের নকশাটা দেখেন ভাই, পুরো সম্পূর্ণ শাড়ি কাঠ ভাই, ভালোবাসা লাভ খাট ভাই।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন এবং চেয়ারের নকশা দেখেন। যে কাঠ ঘরে থাকলে ভাবি খুশি,
জি, সেগুন কাঠের ওয়ার্ডরোব ভাই, কিচ্ছু করেন।
রং মানিস তো কিচ্ছু করেন নাই।
এই যে দেখেন ভাই, ভিতরে কিন্তু অনেক কাঠ দেওয়া, মাত্র 12,000 টাকা।
দেখেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছে,
সেগুনি আলমারি ভাই,
পুরো বডিতে কিন্তু গোলাপের বাগান লাগাই দিছে।
হ্যাঁ অবশ্যই ভাই, মাত্র 15,000 টাকা। ভিক্টোরিয়া মালের সোফা সেট।
2 2 1 5 সিটের।
এই যে দেখেন ভাই, নকশা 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 নকশা, রাজকীয় মডেলের খাট ভাই।
দেখেন ভাই, ভাই রে ভাই, খাট জায়গাতেই তো মানে 10 জন মানুষ লাগবে।
অবশ্যই ভাই, এটা গোলাপ মডেলের ভাই, গোলাপে ভরপুর কারুকাজ ভাই।
গোলাপ মডেল, ভাই রে ভাই, দেখেন
এই যে দেখেন ভাই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, ভালোবাসার লাভ খাট ভাই, মাত্র 15,000 টাকা। একেবারে ভাই অস্থির একটা খাট, new collection.
ভাই রে ভাই, আপনার চেয়ে তো উচ্চতা বেশি দেখতেছিলাম এটার।
অবশ্যই ভাই, সূর্যমুখী মডেল, 13,000 টাকা।
এটা প্রাইস কত? আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। এসব থেকে সার্বিক সহায়তা করবে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন
জি ভাই, সব নতুন নতুন কালেকশন আনছি ভাই, অনেকদিন 25 সালের একবারে আপডেট কালেকশন আনছি ভাই, একদম নতুন মডেল।
2025 সাল উপলক্ষে, একদম নতুন মডেল। ভাই প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ, ঘাটারচর, কুবা মসজিদ, মধু সিটি সংলগ্ন কুবা মসজিদের সামনে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
হ্যাঁ অবশ্যই ভাই, এই তাজমহল খাটটা দিয়ে শুরু করতেছি ভাই।
আজকে শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা? অস্থির একটা ডিজাইন, leg side head side same design.
হ্যাঁ, অস্থির মডেলের একটা design, same to same কাজ করা থাকবে।
এটা কি কাঠে তৈরি করলেন ভাই?
এটা থাকবে ভাই অরিজিনাল আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, গ্যারান্টি দিতেছি পুরো পাকা 20 বছরের, মেমোতে লিখিত থাকবে।
মেমতে থাকবে। এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা?
এগুলা বিছনা থাকবে ভাই অরিজিনাল মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। এই খাটের প্রাইসটা কত ভাই?
এটা থাকতেছে ভাই মাত্র 25,000 টাকা,
তাজমহল খাট পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা, সাথে গাড়ি ভাড়া কার ভাইয়া?
25,000 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ভাই আমাদের।
গাড়ি ভাড়াও ফ্রি,
গাড়ি ভাড়া ভাই আপনি সুন্দরবন, বান্দরবন, ঢাকা, চট্টগ্রাম যেই জায়গায় নেন না কেন ভাই পুরো ফ্রি, 64 জেলা ডেলিভারি ফ্রি।
গাড়ি ভাড়া একদম ফ্রি থাকবে। অর্ডার কনফার্মের জন্য অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
আমাদের অর্ডার কনফার্ম করার জন্য মাত্র 500 থেকে 1000 টাকা নেই, শুধু ময়মোটা করার জন্য। মানে
বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বাদ বাকি যে মাল নেয় 500 টাকাতে ভাই কাস্টমার লাখ লাখ টাকা মাল নিতে পারবে।
দেখেন 500 টাকা দিয়ে কিন্তু ঘর ভর্তি ফার্নিচার পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
মানে হ্যাঁ
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে কিন্তু গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা সেমি বক্সের খাট থাকবে ভাই।
এটা খাট দেখতে পাচ্ছি ভাই, চাইলে তো ফুল বক্স নিতে পারবে, আপনার সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করতে হবে।
এটাও তো 6 ফিট বাই 7 ফিট,
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা থাকবে 19,000, 19,000 টাকা,
এটা পড়বে 19,000 টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন 19,000 টাকা।
19,000 টাকা।
এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ একটা ওয়ার্ডরোব দেখেন ভাই, এটা আকাশমণি কাঠ, একটা পাল্লা থাকবে।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে। ভাই ডয়ারের ভিতর কি দিচ্ছেন দেখি একটু।
ডয়ের ভিতরে ভাই সলিড কাঠ থাকবে,
এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
পুরো কাঠ থাকবে।
এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ অবশ্যই। এটা পেয়েছে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা সারা বাংলাদেশ।
18,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এই একটা ভাই রং মানিস তো কিচ্ছু করেন নাই,
সেগুন কাঠের ওয়ার্ডরোব ভাই, কিচ্ছু করে না। এই যে দেখেন ভাই, ভিতরে কিন্তু অনেক কাঠ দেওয়া, কাঠ দেওয়া।
দেখেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে 6 মিলি ফেলাই বোর্ড থাকবে।
হ্যাঁ ওটা গর্জনে পেলাইব থাকবে, যেন তেন বোট না।
অর্ডার কনফার্মের পর তো রং মানিশ আপনারাই করে দিবেন।
হ্যাঁ এটা সম্পূর্ণ আমাদের খরচা থাকবে মাত্র 25,000 টাকা।
প্রাইসটা কত ভাই? নিচে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও চারটে ডয়ার হবে, একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের।
হ্যাঁ এটা আকাশমণি কাঠের ওয়ার্ডরোব, একটা পাল্লা হবে বড় সাইজের, 18,000 টাকা থাকবে, 18,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 18,000 টাকা। একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, 2 বাটের।
টু পার্টের এটা সেগুন কাঠের আলমারি।
ভাই রে ভাই ডিজাইন দেখেন, ওমাইক একটা ডিজাইন কিন্তু, চাইলে তো 3 বাটও নিতে পারবে, হেভি মজবুত কিন্তু, আপনারা অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন হ্যান্ডেলগুলো দেখেন ভাই, একবারে হেভি মজবুত স্টিলের হ্যান্ডেল। হ্যাঁ হ্যাঁ, মাত্র 28,000 টাকা।
এটার প্রাইসটা কত ভাই? 28,000 টাকা।
সেগুনের ওয়ার্ডরোব ভাই,
দেখেন মাথা নষ্ট অফার দিচ্ছে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
অবশ্যই ভাই।
একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
বা এটা হচ্ছে কি আমরা করই কাঠের, যেন তেন করই না, শিল করই ভাই, শিল করই কাঠ।
করুই কাঠের, শিল করুই কাঠ, গ্যারান্টি দিচ্ছেন তো,
হ্যাঁ এটাও 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
মেমোতে থাকবে।
এদিক থেকে এদিক পর্যন্ত পুরো এক কাঠ ভাই, কোনো জোড়া নাই, কোনো জয়েন্ট নাই ভাই।
এইটা সলিড একটা কাঠ হবে। ভাই রে ভাই দেখি খাটের পিছনে দেখি, এই দেখেন সলিড কিন্তু এক কাঠের পেয়ে যাচ্ছেন, কোনো জয়েন্ট পাবেন না কিন্তু।
এই যে পিছন সাইড দেখেন ভাই, পুরো এদিক থেকে এদিক পুরো একবার সলিড থাকবে। হ্যাঁ
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন কিন্তু।
হ্যাঁ, এটা হেডসাইড লেগসাইড সেম ডিজাইন থাকবে, মাত্র 22,000 টাকা থাকবে, 22,000 টাকা।
সেম ডিজাইন। এটার প্রাইস কত? 22,000 টাকা। এটা একটা ফর্ম কাটিং ডিজাইন ভাই, পদ্ম মডেল।
এটা ফোম করে নি, পদ্ম মডেল ভাই, পদ্ম মডেল, ইউনিক কালেকশন।
ভাই রে ভাই ইউনিক কালেকশন একদম। এটার প্রাইসটা কত?
এটা বেস্ট ভাই মাত্র 24,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
24,000 টাকা সারা বাংলাদেশ। একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, 2 পার্টের।
ভাই সেগুনের আলমারি ভাই, 2 পার্টের।
দেখেন পুরো বডিতে কিন্তু গোলাপের বাগান লাগাই দিছে।
হ্যাঁ অবশ্যই ভাই,
এইটা যদি আপনার ঘরে থাকে ভালোবাসা থাকবে ভরপুর।
অবশ্যই।
এটার প্রাইসটা কত ভাই?
মাত্র 30,000 টাকা সেগুন কাঠের আলমারি ভাই, কেউ দিতে পারবে না ভাই 30,000 টাকা সেগুনের আলমারি, আমি দিতেছি ভাই।
30,000 টাকা সেগুন কাঠের আলমারি। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। এই প্রথম দিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে। একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, একদম unique collection, একদম মারাত্মক ডিজাইন হবে কিন্তু।
জি ভাই, unique collection.
দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে ভাই মাত্র 22,000 টাকা, same কাজ করা থাকবে, মাত্র 22,000 টাকা।
leg side head side same design, মাত্র 22,000। এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, একের ভিতর দুই, সেগুন কাঠের।
এটা একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই, এটা সেগুন ভাই, সেগুন। হ্যাঁ সেগুন কাঠের দুইটা।
কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
হ্যাঁ এটা বেশ ভাই মাত্র 18,000 টাকা, 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
প্রাইস কত ভাই? 18,000 টাকা। সেগুন কাঠের ড্রেসিং টেবিল মাত্র 18,000 টাকা। এই একটা ড্রেসিং টেবিল ভাই, ভাই রে ভাই, এটা কি পায়া দিচ্ছেন না গাছ লাগাই দিচ্ছেন?
এই একটা ড্রেসিং টেবিল ভাই দেখেন ভাই, এটা একবার সলিড থাকবে।
দেখেন গাছের মতো কিন্তু মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একটা এলইডি লাইট লাগানো আছে, টিকটক লাইট।
টিকটক লাইট, দেখেন ঘরে বসে কিন্তু টিকটক করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বেশ ভাই মাত্র 12,000 টাকা।
এটা প্রাইস কত? কি বলেন?
আর তার থেকে মজার বিষয় ডেলিভারি ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি,
সাথে গাড়ি ভাড়াও ফ্রি। 12,000 টাকা ড্রেসিং টেবিল কিনবেন, গাড়ি ভাড়া ফ্রি পাবেন 64 জেলায়।
মাত্র 500 টাকা অ্যাডভান্সে ঘরে বসে দেবেন।
বাদ বাকি টাকা ঘরে বসে দেবেন। একটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা wardrobe plus dressing table, একের ভিতর দুই।
এই একটা দেখেন wardrobe dressing table, একের ভিতরে দুই, এদিকে কিন্তু ভাই লাইট হবে।
এটার প্রাইসটা কত ভাই? ঘরে বসে টিকটক করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
এটার প্রাইসটা কত রাখতেছে? মাত্র 15,000 টাকা। পাশাপাশি একটা 3-4 মডেলের ড্রেসিং টেবিল।
3-4 মডেল ড্রেসিং টেবিল ভাই, বাবুই পাখির বাসা,
অনেকে বলে বাবুই পাখির বাসা, যে যে নামে বলুক জিনিস একটাই, ড্রেসিং টেবিল।
জিনিস একটাই ড্রেসিং টেবিল, মাত্র 15,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? এই একটা খাট দেখতে পাচ্ছি ভাই।
এই একটা খাট দেখেন ভাই,
ভাই রে ভাই, এটা তো খালি চিক চিক করতেছে, অসাধারণ ফিনিশিং কিন্তু।
ভাই এটা যখন ভাই গ্লেজটা মারবো ভাই, ফিনিশিংয়ে যখন দিব তখন আপনার চেহারা দেখা যাবো ভাই।
জি জি, এটা গেলে বাকি রয়েছে, দেখেন গেলেজ বাকি রয়েছে তাই চিক চিক করতেছে।
বাকি রয়েছে ভাই,
গেলেজ মারলে কিন্তু পুরো আগুন হয়ে যাবে।
দুই সাইড দুটো ডয়ার থাকবে, মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে, দোনো পাঙ্খা সেম কাজ করা থাকবে, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
প্রাইস কত ভাই এটার? প্রাইসটা কত? 25,000 টাকা। এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
এই একটা দেখেন ভাই কানিশ মডেল, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। পাইকারি দামে খুচরো নিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
ভাই এগুলো কিন্তু ভাই পাইকারি কেউ 12,000 টাকা কিনতে পারে না।
এই কিন্তু প্রথম ধামাকা অফার দিচ্ছে,
আবার আমরা 12,000 টাকা দিতেছি, দিতেছি ভালো কথা, আবার ডেলিভারি ফ্রিও দিতেছি, গাড়ি ভাড়াও ফ্রি।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি। শুধু 2025 সাল উপলক্ষে কিন্তু অগ্রিম ডিসকাউন্ট চলছে বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল দেখেন, জুমকি মডেল দেখেন ভাই,
ঝুমকা মডেল, ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, অসাধারণ কিন্তু কারুকাজ করা।
অসাধারণ কালেকশন থাকবে।
এটার প্রাইসটা কত ভাই?
এটা বেচকে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। পাশাপাশি একটা সিঙ্গেল ব্যালকনি ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে 15,000 টাকা, 15,000 টাকা, সারা বাংলাদেশ।
15,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
জি ভাই, এই একটা খাট দেখেন,
ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, ওমাইক একটা ডিজাইন কিন্তু, অনেক সুন্দর কারুকাজ করা।
অমায়িক এটা ডিজাইন ভাই। এটা থাকবে ভাই আপনার বেলজিয়াম আকাশমণি কাঠে থাকবে, গ্যারান্টি অবশ্যই থাকবে, 20 বছরের গ্যারান্টি থাকবে, গুণ গ্যারান্টি থাকবে মেমোতে লিখিত।
গ্যারান্টি দিচ্ছেন তো কতদিনে? মেমতো থাকবে। মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, এই একটা দেখেন, এটা করে এই একটা লাভ খাট দেখেন, এটাও ফুল বক্সের, এটাও 15,000 টাকা থাকবে, ফুল বক্সের খাট।
ভালোবাসার লাভ খাট, এটাও তো ফুল বক্সের। এটা প্রাইস কত? দেখেন 15,000 টাকায় ফুল বক্সের খাট। এদিকে আরেকটা কালেকশন, ভাই রে লাভের ভিতর গোলাপ।
এই একটা দেখেন ভাই, লাভের ভিতরে গোলাপ ভাই।
ভাবির সাথে ঝগড়া হবে, একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এটা থাকবে শুধুমাত্র ভাই 22,000 টাকা, 2 ইঞ্চি ফিটনেস থাকবে ভাই।
এই খাট 22,000 টাকা, 2 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, এটা head side leg side same design থাকবে।
চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই মিস্ত্রি না যাচাই বাছাই করে তারপরে নেবেন।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, কি মডেল এটা?
এই একটা দেখেন ভাই, জামাই মডেল ভাই।
শাশুড়ি জামাইকে গিফট করতে পারবে, অসাধারণ ডিজাইন কিন্তু।
হ্যাঁ, জামাই ঘরে থাকলে বোর কোনো কষ্ট নাই, মাত্র 15,000 টাকা, বেলজিয়াম আকাশমণি কাঠের।
15,000 টাকা। দেখেন ফুল বক্সে খাট পেয়েছেন মাত্র 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই রাজকীয় মডেলের খাট ভাই, same to same কাজ করা থাকবে, 3 inch fitness থাকবে, 3 ইঞ্চি ফিটনেস থাকবে।
এটি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, leg side head side same design, 6 feet by 7 feet, 3 ইঞ্চি ফিটনেস। দেখেন ডিপ করে কিন্তু খুদাই করে নকশা করে দিয়েছে ভাইরা,
আর এটা কিন্তু ভাই সম্পূর্ণ হাতে নকশা করা, হাতে খোদাই করা, বাড়ির কুড়ু কুড়ু করে এখন নকশা করছে ভাই।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই। প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, সূর্যমুখী মডেল ভাই।
35,000 টাকা। এটা একটা সূর্যমুখী মডেল ভাই, দুর্দান্ত একটা মডেল।
হ্যাঁ, এটা থাকবে ভাই মাত্র 22,000 টাকা, ডেলিভারি ফ্রি ভাই, মাল কিনলে ডেলিভারি ফ্রি ভাই, এটা বলা লাগবে না।
এটা প্রাইস কত? এই যে একটা দেখতে পাচ্ছেন, লালে লাল, লালে লাল শাহজালাল।
হ্যাঁ
ভাই রে ভাই কালারটা দেখলেই কিন্তু মনটা শান্তি। দেখেন নিচে দুটো স্লাইডিং গ্লাস দিচ্ছেন, গোপন ডয়ারে করে দিচ্ছেন।
দেখেন ভাই, একটা মিনি ডয়ের আছে ভাই, গোপন ডয়ের, মাত্র 22,000 টাকা।
এটা প্রাইস কত রাখছেন?
এটার সাথে একটা ধামাকা ডিসকাউন্ট আছে ভাই, এটার সাথে ভাই 2000 টাকা ডিসকাউন্ট।
কি ডিসকাউন্ট দিচ্ছেন? 2000 টাকা ডিসকাউন্ট।
শুধু বগুড়া ভ্লগসের পক্ষ থেকে একটা স্ক্রিনশট দিতে হবে ভাই, বগুড়া ভিডিও দেখা আমি একটা স্ক্রিনশট দিয়ে আপনাকে দিলাম,
দেখেন বগুড়া ভ্লগসের নাম বললেই কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
2000 টাকা ডিসকাউন্ট থাকবে।
না হলে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন। এটি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, leg side head side same design, 2025 সালের আপডেট কালেকশন।
একটা দেখেন, এটা কিন্তু একবার new collection, 25 সালে আপডেট। এটা থাকবে মাত্র 33,000 টাকা।
দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু, 3 inch.
এটা 3 ইঞ্চি ফিটনেস থাকবে, head side leg side same design থাকবে, মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
কত বললেন? 33,000 টাকা। পাশাপাশি আরেকটা আঁচল মডেল।
আঁচল মডেল।
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, এটা থাকবে ভাই সেমি বক্সের, মাত্র 19,000 টাকা।
সেমি বক্সের 19,000 টাকা। এটা ফর্ম কাটিং ভাই, leg side head side same design.
জি জি, এই ফোম কাটিং খাট ভাই, Same to same কাজ করা থাকবে, মাত্র 24,000 টাকা ভাই, 24,000 টাকা, সারা বাংলাদেশ ফ্রি।
এটার প্রাইস কত রাখতেছেন? এত সুন্দর খাট 24,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এটা একটা ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে থাকলে ভাবি খুশি।
ভালোবাসা লাভ খাট ভাই। জি, মাত্র 19,000 টাকা।
এটা প্রাইস কত? এদিকে আরেকটা লাভ মডেল, একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, 6 চেয়ারের।
এইটাও 19,000 টাকা। বাংলাদেশ
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, নকশায় কিন্তু কোনো জায়গায় কমতি নাই।
6-4-এর ভাই, নকশাটা দেখেন ভাই, কমতি নাই।
এবং চেয়ারের পায়া এবং ডাইনিং টেবিলের পায়ে কিন্তু সেম টু সেম ডিজাইন করা থাকতেছে।
এই দেখেন ভাই, মিলিয়ে নিবেন ভাই, চেয়ারের নকশাটা দেখেন ভাই, পুরো সম্পূর্ণ শাড়ি কাঠ ভাই, একবারে শুকনা কাঠ ভাই।
এবং চেয়ারের নকশা দেখেন অসাধারণ কিন্তু কারুকাজ করা, ডাইরেক্ট শুকনো কাঠের।
হ্যাঁ, এটা অরিজিনাল চিটাগং সেগুন।
এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন? গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা দিতেছি 50 বছরের গ্যারান্টি দিতেছি ভাই, মেমতে লিখিত থাকবে।
মেমতো থাকবে। ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিলের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র 55,000 টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
55,000 টাকা, সাথে গাড়ি ভাড়াও ফ্রি, 64 জেলায়।
হ্যাঁ, 64 জেলা ডেলিভারি ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভিক্টোরিয়া মালের সোফা সেট।
এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, 2 2 1 5 সিটের, চাইলে 3 1 1 নিতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, নকশা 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 নকশা, এই নকশা, নকশা কোনো কমতি নাই ভাই।
দেখেন কোনো জায়গায় কিন্তু নকশার কোনো কমতি নাই, পায়েতেও আছে, গাড়িতেও আছে, সাইডেও ডিজাইন করে দিয়েছেন।
এটা থাকবে ভাই 2 2 1।
চাইলে 3 1 1 নিতে পারবে।
হ্যাঁ, এটা সাথে বড় টেবিল থাকবে একবার, ছোট থাকবে দুইটা, তিনটা টেবিল।
তিনটে টেবিল সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
ভিক্টোরিয়া মডেলের সোফা সেটের প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই রে ভাই, এই খাট জায়গাতেই তো মানে 10 জন মানুষ লাগবে।
রাজকীয় মডেলের খাট ভাই, অবশ্যই ভাই, Same to same কাজ করা থাকবে।
Leg side head side same design. এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র 50,000 টাকা, ডেলিভারি ফ্রি।
50,000 টাকা, সেগুন কাঠের।
3 ইঞ্চি ফিটনেস থাকবে ভাই।
চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
মিস্ত্রি না যাচাই বাছাই করে তারপরে কিনা নিয়ে যাবেন।
3 ইঞ্চি কিন্তু ফিটনেস পেয়ে যাচ্ছেন।
এটার সাথে ভাই বিছনাগুলো থাকবে ভাই অরিজিনাল গর্জন কাঠের, গর্জন কাঠের, 50 বছরের।
গর্জন কাঠের বিছনা, গ্যারান্টি কত দিনে? 50 বছর। ড্রেসিং টেবিল ভাই, সেলফ করে দিয়েছেন, নিচে ডয়ার আছে, পাল্লা আছে।
এটা ড্রেসিং টেবিল দেখেন ভাই, হ্যাঁ সেগুন কাঠের।
এই তো র অবস্থায় আছে, রং বানিশ করে দিবেন তো।
হ্যাঁ অবশ্যই।
প্রাইস কত ভাই?
এটা ভাই মাত্র 18,000 টাকা থাকবে, 18,000 টাকা থাকবে।
18,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
আপেল মডেলের খাট ভাই।
আপেল শুনছি বাগানে আন চলে আসছে আপনাদের খাটাতে, 500 টাকা অ্যাডভান্স করবে, চলে যাবে আপনাদের বেডরুমে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা, ফুল বক্সের খাট,
এটার প্রাইস কত ভাই? কি বলেন, মাত্র 13,000। পাইকারি দামে খুচরো নিচ্ছে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে 13,000 টাকায় ফুল বক্সের খাট।
বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে, ফুল বক্সের খাট।
পিছনে তো আরো কালেকশন ভাই, এটাও কি 13,000?
হ্যাঁ, এই আরেকটা আছে, এটাও 13,000 টাকা। এই আরেকটা আছে,
দেখেন যেটা নেবেন মাত্র 13,000 টাকা পড়বে।
এই একটা খাট দেখেন ভাই, রাজকীয় মডেলের।
ভাই রে ভাই, এটা ফিটনেস কত দিচ্ছেন?
এটা ফিটনেস থাকে ভাই 3 ইঞ্চি ফিটনেস, 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি ফিটনেস। লেগ সেট হবে স্যাম্পল হবে তো হেডসেট ভরপুর কারুকাজ, নিচে স্লাইডিং গ্লাস, গোপন ডয়ারও দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল বক্সের হবে, অবশ্যই মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
চাইলে সেমি বক্স নিতে পারবে। প্রাইসটা কত ভাই? 27,000 টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি পাবে সারা বাংলাদেশ।
সেগুনের ওয়াল সুকেস ভাই, আজকে নতুন আসছে ভাই, new collection.
চার পাল্লার হবে, একদম new collection. এই কিন্তু প্রথম
এই যে দেখেন ভাই, হ্যান্ডেলে ভাই কাগজগুলো আমাদের লাগানো আছে, made in China, made in China ভাই, made in China.
দেখেন আজকে কিন্তু ভাইরা input করছে, made in China, warranty guarantee দিচ্ছেন তো?
অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই, এটা দুই পার্ট করা যাবে ভাই।
এবং টু পার্টে ভাগ করা যাবে এটা, যেন 10-20 তলা ইজিলি ভাবে ক্যারিং করতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা প্রাইসটা কত ভাই?
এটা বেশ ভাই মাত্র 35,000 টাকা,
এত সুন্দর ওয়াল ক্যাবিনেট 35,000 টাকা।
2,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র 33,000 টাকা।
তাহলে কত হলো? 33,000 টাকা সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেট।
সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেট।
পাশাপাশি আরেকটা কালেকশন।
আরেকটা কালেকশন ভাই,
ভাই রে ভাই, ডিজাইনের কোনো পরিবর্তন আছে? এই তো নিচে তিনটে ডয়ার হবে, দুটা পাল্লা, উপরে হবে চারটা পাল্লা।
পরিবর্তন নাই, দুটা পাল্লা। ডিজাইনগুলো দেখেন ভাই অস্থির, একবারে খোদাই করা নকশা করা ভাই।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ে থাকবে মাত্র 33,000 টাকা, এটাও 33,000 টাকা।
এগুলো প্রাইস কত রাখতেছেন? এটাও 33,000। রং মানিশ করে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ
দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে, মাত্র 33,000 টাকা। পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হবে ফর্ম কাটিং ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা ফোম কাটিংয়ের ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা 13,000 টাকা, ফুল বক্সের খাট।
এটা প্রাইস কত ভাই? 13,000 টাকা, তাও আবার ফুল বক্সের, 64 জেলায়।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি ভাই। এই যে খাট দেখতেছেন না ভাই, এই খাটের সাথে যে বিছানা না ভাই, এই খাটের সাথে একই বিছানা, অরিজিনাল মেহগনি কাঠের বিছানা,
জি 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 জি, একই বিছানা দিচ্ছেন। দেখেন দাম মাত্র 13,000 টাকা, তাও আবার ফুল বক্সের।
13,000 টাকা, ফুল বক্সের আপেল মডেলের খাট ভাই।
এই একটা আপেল মডেল, দুর্দান্ত একটা মডেল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 13,000 টাকা, ফুল বক্সের খাট, Delivery free.
এটা প্রাইস কত ভাই? 13,000 টাকা, ফুল বক্সের কাঠ 13,000 টাকা। এটা একটা চাল মডেল ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, টু পার্টে ভাগ করতে পারবে, নিচে দুটা ডয়ার দুটা পাল্লা, কিং সাইজের হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই চাল ওয়াল ক্যাবিনেট। হ্যাঁ হ্যাঁ, দুটা পাল্লা, কিং সাইজের হবে।
অসাধারণ কিন্তু ডিজাইন করা। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা।
কি বলেন, এত সুন্দর ওয়াল ক্যাবিনেট মাত্র 26,000।
হ্যাঁ, এত সুন্দর, হ্যাঁ 26,000 টাকা ভাই।
পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, আর এটা দেখতেছেন, এটা গোলাপ মডেলের ভাই, গোলাপে ভরপুর কারুকাজ ভাই।
গোলাপ মডেল। ভাই রে ভাই, দেখেন ডয়ারে নকশা, পায়েতে নকশা, কানিসে নকশা, কারুকাজে কিন্তু ভরপুর।
জি ভাই, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, সারা বাংলাদেশ।
এটার প্রাইসটা কত রাখতেছেন? এটা পরে 25,000, গাড়ি ভাড়া ফিরি সারা বাংলাদেশ। এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, কলস মডেল এবং ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন,
কলস মডেলের খাট ভাই, কলস মডেল ভাই। হ্যাঁ, ডাবল ডাসা থাকবে ভাই, ডাবল ডাসা না ভাই, ডাবল কেলামও থাকবে।
যেন বেশি কেলামও দিচ্ছেন ডাবল, যেন বেশি দিন ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো লড়চড় করে কিচ্ছু করবে না।
এটা প্রাইস কত ভাই?
মাত্র 13,000 টাকা, 13,000 টাকা, এক টাকাও বাড়তি যাবো না ভাই, সেটাই মাত্র ফুল বক্সের খাট, জালি কাটার নকশা ভাই।
13,000 টাকা। শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো? ভিডিওতে যেটা বলছেন এটাই, মাত্র 13,000 টাকা ফুল বক্সের কাঠ। পাশাপাশি আরেকটা কালেকশন দেখেন, ডিজাইন দেখলেই কিন্তু মাথা নষ্ট। আপনি কোন ডিজাইন চাইবেন শুধু একটা স্ক্রিনশট দেবেন, না হলে ভিডিও কলে দেখে নিয়ে কনফার্ম করতে পারেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই, মাত্র 25,000 টাকা, 1000 টাকা।
এটা প্রাইসটা কত ভাই? এটি আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, একদম 2025 সাল উপলক্ষে আনছেন এটা।
এই একটা আপডেট কালেকশন ভাই, আপেলের ভিতরে রুতন মডেল, আবার নিচে ভিতরে মার্বেল দেওয়া আছে,
ভাই রে ভাই, ডিজাইনে কোনো কমতি নাই।
কমতি নাই ভাই।
এটা প্রাইস কত?
মাত্র 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। এত সুন্দর কাঠ 13,000 টাকা। পাইকারি দামে কিন্তু খুচরো দিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার তার থেকে এই যে একটা ড্রেসিং টেবিল ভাই, double balcony dressing table.
তাও হ্যাঁ হ্যাঁ, ফুল বক্সের খাট। হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল দেখাই ভাই, double Balcony dressing table.
এটা কি একের ভিতর দুই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভাই, একের ভিতরে দুই।
কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
এই যে দেখেন ভাই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
দেখেন, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
জি জি, মাত্র 18,000 টাকা,
এটা প্রাইস কত ভাই? 18,000 টাকা double balcony dressing table, সারা বাংলাদেশ।
delivery free ভাই। এই একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই, সিঙ্গেল ব্যালকনি।
সিঙ্গেল ব্যালকনি হবে, লং একটা মিরর দিয়েছে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র 15,000 টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই,
হ্যাঁ, এই একটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
এটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, আবার টিকটক লাইট, ঘরে বসে কিন্তু টিকটক করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে লাইট লাগানো থাকবে অবশ্যই।
এটা প্রাইস কত?
মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই একটা দেখেন, এটা ভাই আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
এটা হবে আকাশমণি কাঠের, গ্যারান্টি দিচ্ছেন তো কত দিনের?
অবশ্যই ভাই, 20 বছরের গ্যারান্টি থাকবে, মেমোতে থাকবে।
মেমতে থাকবে। এটা প্রাইস কত?
মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। এই যে একটা ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভাবি খুশি, ভালোবাসা থাকবে ভরপুর।
ভালোবাসার লাভ খাট ভাই, অবশ্যই। জি, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
এটা প্রাইস কত? এটা 15,000। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারে, মাত্র 15,000 টাকা ফুল বক্সের কাঠ।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা খাট দেখেন ভাই।
এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এই যে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, leg side head side same to same design থাকবে, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ, same to same design থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা ফিটনেস থাকবে পাকা 3 ইঞ্চি, 3 ইঞ্চি ফিটনেস।
ফিটনেস কত দিচ্ছেন? 3 ইঞ্চি ফিটনেস। এই রাজকীয় মডেল খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
মাত্র 35,000 টাকা ভাই, ফুল বক্সের খাট ভাই, গাড়ি ভাড়াও ফ্রি ভাই।
ফুল বক্সের খাট, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
অবশ্যই ভাই।
এই একটা ভাইয়া সূর্যমুখী মডেল হবে, এটা প্রাইস কত?
জি ভাই, 13,000 টাকা, মাত্র 13,000 টাকা ফুল বক্সের খাট, 64 জেলায় ফ্রি।
তো 13,000 টাকা, তাও আবার ফুল বক্সের, গাড়ি ভাড়াও ফ্রি 64 জেলায়। এই একটা খাট দেখছি রং মানি ছাড়া ভাইয়া, leg side head side same to same design থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল কলেজ ভাই। হ্যাঁ, এটা একবার র অবস্থা আছে ভাই, রং মানি ছাড়া আছে।
অর্ডার কনফার্ম হলে তো রং মানিশ করে দিবেন।
এটা সম্পূর্ণভাবে আমরা করে দেবো মাত্র 35,000।
এটা প্রাইস কত? এই যে একটা ভাইয়া leg side head side same design.
এই একটা দেখেন, একেবারে ভাই অস্থির একটা খাট, new collection.
ভাই রে ভাই, আপনার চেয়ে তো উচ্চতা বেশি দেখতেছিলাম এটার।
অবশ্যই ভাই
দেন কত উচ্চতা, এই খাট যদি ঘরে থাকে ঘরের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে অবশ্যই অবশ্যই।
এগুলো তো হাতে কারুকাজ, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই। প্রাইস কত ভাই এটার?
মাত্র 40,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে উপলক্ষে।
40,000 টাকা। 2025 সাল উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 38,000 টাকা হলে কিন্তু রাজকীয় মডেল খাটটি কিনতে পারবেন।
জি, 38,000 টাকা। দেখেন ভাই, দেখেন 3 ইঞ্চি ফিটনেস থাকবে, 200 ড্রয়ার থাকবে, মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে।
3 ইঞ্চি কিন্তু ফিটনেস পেয়ে যাচ্ছেন, স্যালাডিং গ্লাসও দিচ্ছেন। একটা কলস মডেল ভাইয়া,
জি, এটা করই কাঠের ভাই, করই কাঠের।
এটা হবে করুই কাঠের। এটা প্রাইস কত ভাইয়া?
মাত্র 13,000 টাকা, 13,000 টাকা, সারা বাংলাদেশ।
মাত্র 13,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, আপনাদের দোকানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভরপুর কাঠ
আমাদের কোনো বিয়ার যদি বেডরুম সেট সাজায় নিতে চায়, নিতে পারবে তো?
অবশ্যই ভাই।
আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ অবশ্যই, মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন।
দেখেন অনেক কিন্তু ডিজাইন আছে, আপনারা কিন্তু বেডরুম সেট মিলে চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি,
আমাদের কোনো ভিউয়ার যদি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে আসতে চায় কিভাবে আসবে ভাই, লোকেশনটা বলে দিন।
আমাদের ভাই দোকানের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ, ঘাটারচর কুবা মসজিদের সামনে, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও এখানেই শেষ করবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।